আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন কোনো এলাকাতে যাই, একদল ভাই বোন তাদের নানা রকম সমস্যার মধ্যে একটা কথা খুব বেশি বলে থাকেন যে স্যার, শত্রুর জ্বালায় অতিষ্ঠ। তো বন্ধুরা আমার, আমি আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে শত্রু ধ্বংস, শত্রু হালাক, শত্রু নিপাত যাওয়ার অনেকগুলো তদবির শেয়ার করেছি। আলহামদুলিল্লাহ, সেসব ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে, লক্ষ লক্ষ মানুষ ওইসব ভিডিওর দ্বারা উপকৃত হচ্ছেন। আলহামদুলিল্লাহ, ভিডিওর নিচে কমেন্টগুলো পড়লেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা আমার, কিছু কিছু ক্ষেত্রে শত্রুকে ধ্বংস করা যায় না বা ধ্বংস করতে হয় না, শত্রুর সাথে বন্ধুত্ব করতে হয়। যেমন ধরুন, আপন দুই ভাইয়ের মধ্যে শত্রুতা, এখন আপনি কাকে ধ্বংস করবেন? এটা ইসলামও সমর্থন করবে না। তখন আমাদের করতে হয় কি, যে এই আপন ভাইয়ের মধ্যে যে শত্রুতা তৈরি হয়েছে সেটাকে বন্ধুত্বে পরিণত করা। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে শত্রুতা তৈরি হয়, মা ছেলের মধ্যে, বাবা ছেলের মধ্যে শত্রুতা তৈরি হয়, চাচা ভাতিজার মধ্যে শত্রুতা তৈরি হয়, মামু ভাগ্নের মধ্যে শত্রুতা তৈরি হয়, বোনে বোনে শত্রুতা তৈরি হয়, ভাইরায় ভাইরায় শত্রুতা তৈরি হয়। তো এমন সব ক্ষেত্রে শত্রুকে ধ্বংস করার কোনো সুযোগ থাকে না। এসব ক্ষেত্রে উচিত কাজ হচ্ছে শত্রুকে ধ্বংস করা নয়, বরং শত্রুর সাথে মহাব্বত তৈরি করে দেওয়া, বন্ধুত্ব তৈরি করে দেওয়া। তো বন্ধুরা আমার, আজকে এরকমই একটা তদবির নিয়ে কথা বলবো। আমার হাতে থাকা এই চমৎকার কিতাবটি, এটি অত্যন্ত পুরাতন একটি কিতাব, অত্যন্ত নির্ভরযোগ্য একটা কিতাব। এই কিতাব থেকে একটা পরীক্ষিত তদবির, যেটা দুই ব্যক্তির মধ্যে ভালোবাসা তৈরির ক্ষেত্রে, শত্রুতা দূরীভূত করার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত পরীক্ষিত এবং কার্যকরী। আমি আজকে এটি আপনাদেরকে একেবারে ফিসাবিলিল্লাহ দেখিয়ে দিব। আপনারা যে কেউ ইচ্ছে করলে এটির দ্বারা ইনশাআল্লাহ উপকৃত হতে পারেন। তো বন্ধুরা আমার, তাবিজ লেখার জন্য কিছু শর্ত আছে। আমি প্রায় ভিডিওর মধ্যে এগুলো বলি। এটা বলার কারণ হচ্ছে অনেকেই বলেন যে স্যার, আপনার ভিডিও দেখে আমি তাবিজটি সঠিকভাবে করলাম কিন্তু কাজ হলো না। এই কাজ না হওয়ার অনেকগুলো কারণ, কেননা আমরা যদি শর্তগুলো পালন না করি তাহলে কাজ হবে না। তাবিজ লেখার অন্যতম শর্ত হচ্ছে আপনাকে নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে, আপনি কোনোভাবেই নেশাখোর হলে তাবিজ দ্বারা কোনো কাজ হবে না। তাবিজ লেখার জন্য আপনাকে হালাল রিজিক অন্বেষণকারী হতে হবে, অর্থাৎ আপনি হারাম খেলে আপনার তাবিজে কোনো কাজ হবে না। তাবিজ লিখতে হয় মেশক জাফরানের কালি দ্বারা, এটি আপনাকে মানতে হবে। তাবিজ লিখতে হয় ফাউন্টেন পেন দ্বারা, এটাও আপনাকে ফলো করতে হবে। এরপরে তাবিজ লেখার জন্য কোনো একজন ভালো পরহেজগার মানুষের অনুমতি নিতে হয় বা কোনো পেশাদার তাবিজ লেখকের অনুমতি নিতে হয়, এটাও আপনাকে মানতে হবে। সবথেকে ভালো ফলাফলের জন্য যেদিন তাবিজ লিখবেন সেদিন রোজা রাখলে আরও বেশি ফল পাওয়া যাবে। ভোর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে কান্নাকাটি করে তাবিজ লেখলে আরও বেশি ফল পাওয়া যায়। তো এইসব শর্তাবলী পালন করে যদি আপনারা এই কাজটি করেন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনি লাভবান হতে পারবেন। যদি একান্ত কেউ এইসব শর্তাবলী পালন করতে না পারেন বা আপনার তাবিজ লেখার মতো সময় না থাকে, আপনারা আমি একটা নম্বর হাতে তুলে ধরে এই ভিডিওর শেষে দেখিয়ে দেব, সেখানে যোগাযোগ করেও সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করে আমাদের মাধ্যমেও তাবিজটি করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার তাবিজটি দেখানোর আগে একটু পড়ে শোনাচ্ছি। শত্রুর সহিত বন্ধুত্ব হইবার তদবির, এই কিতাবের সত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে শত্রুর সহিত বন্ধুত্ব হইবার তদবির। দুইজন লোকের মধ্যে শত্রুতা সৃষ্টি হইলে উহা মিটাইবার জন্য নিম্নের নকশাটি শনিবার অথবা মঙ্গলবার দিন লিখিয়া পুরাতন কবরের মধ্যে গাড়িয়া রাখিবে। আমি এতক্ষণ তাবিজ লেখার যে কমন শর্তগুলো বললাম, সেই শর্তগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে অন্যান্য তাবিজের ক্ষেত্রে, কিন্তু এই তাবিজের ক্ষেত্রে এই তাবিজটি লিখতে বলা হয়েছে শনিবার অথবা মঙ্গলবার দিনে। তো দিনের বেলা আপনি পবিত্র হয়ে এই তাবিজটি লিখবেন। আচ্ছা, এটা লেখার পরে পুরাতন কবরের মধ্যে গাড়িয়া রাখিবে, ইনশাআল্লাহ উহাদের মধ্যে মহব্বত পয়দা হইবে। তাহলে কি কাজ করতে হবে? এই তাবিজটা শনিবার বা মঙ্গলবার লিখতে হবে, লেখার পরে এটা পুরাতন কবরের মধ্যে গাড়িয়া দিতে হবে। পুরাতন কবর অবশ্যই আপনাকে খুঁজে নিতে হবে, শহরে গোরস্থানে যেতে হবে, গ্রামে বাঁশঝাড়ের নিচে বহু জায়গায় বহু পুরাতন কবর থাকে, সেখানে কবরের মাঝখানে কোনো একটা লাঠি দ্বারা ছিদ্র করে সেই কবরের মধ্যে এই তাবিজটাকে গেড়ে ফেলতে হবে। নকশাটি এই। তো বন্ধুরা আমার, আবারও কথাটা বুঝিয়ে দিচ্ছি, আপনি শনিবার বা মঙ্গলবার দিনের বেলাতে তাবিজটা লিখবেন পাক পবিত্র হয়ে। এরপর এটাকে নিয়ে যেতে হবে পুরাতন কবরের কাছে, পুরাতন কবরের মধ্যে ওই শনিবারে বা মঙ্গলবারে তাবিজটাকে ঢুকিয়ে দিতে হবে। তাবিজটা একেবারে সহজ, এই যে আমার ডান হাত দেখতে পাচ্ছেন, এই ডান হাত বরাবর নকশাটি রয়েছে। এই নকশা অনুসরণ করে আপনি এই কাজটি করতে হবে। এই পৃষ্ঠাতে আরও একটা তাবিজ রয়েছে, আপনারা সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার আলহামদুলিল্লাহ আমি সবকিছুই ফ্রিতে শেয়ার করার পক্ষপাতে, যদি পারেন ওটা একটু কঠিন, সেজন্য আমি নিচের নকশাটি দিলাম। তো ভালোবাসা তৈরি করার জন্য, অর্থাৎ দুইজন শত্রু, যারা আপন ভাই হতে পারে, মামু ভাগ্না হতে পারে, পিতা কন্যা হতে পারে, পিতা পুত্র হতে পারে, মা ছেলে হতে পারে, এরকম ক্ষেত্রে যেসব ক্ষেত্রে কোনোভাবেই শত্রুকে ধ্বংস করা যায় না বা শত্রুকে ধ্বংস করা অনুচিত, সেই সব ক্ষেত্রে আপনারা দুই ভাইয়ের মধ্যে মহব্বত বা এরকম ক্ষেত্রে আপনারা শত্রুর শত্রুতা ধ্বংস করে মহব্বত তৈরির জন্য এই তাবিজটি অত্যন্ত অত্যন্ত কার্যকরী। যারা নিজেরা লিখতে পারবেন লেখেন, যারা নিজেরা লিখতে পারবেন না আমার হাতে দেখানো নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। আর শত্রু ধ্বংসের জন্য বেশ কিছু তদবির আমি দিয়েছি, সেগুলো আপনারা নিতে পারেন। যেসব ক্ষেত্রে শত্রুকে ধ্বংস করা অনিবার্য হয়ে যায়, কোনোভাবেই শত্রুর হাত থেকে বাঁচা যায় না, সেই সব ক্ষেত্রে ওই সব তদবিরগুলো আপনারা কাজে খাটাতে পারবেন। বন্ধুরা আমার, এই সমস্ত তাবিজ তদবির অনেক সময় অনেক রকমের পণ্য করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, কিন্তু প্রতারক চক্রের খপ্পরে পড়ে যান। সেজন্য আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। এখন থেকে এই সব নম্বরে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।